তো যেই রাবি এই হাদিসটা বর্ণনা করছেন, এই রাবি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই রাবিকে বলছেন, এই হাদিসের বর্ণনাকারীকে, যে আমি তোমাকে একটা জান্নাতি মহিলা দেখাবো, তুমি কি দেখবা? তখন এই হাদিস বর্ণনাকারী বলছে হ্যাঁ আমি দেখব। তখন বলছে এই যে এই সাউদা মহিলাটা হচ্ছে জান্নাতি মহিলা, অর্থাৎ এই কালো মহিলাটা হচ্ছে জান্নাতি মহিলা। তখন বলছে যে এই মহিলাটা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, এসে বলছে যে আল্লাহর নবী, আমি মৃগী রোগে আক্রান্ত, তো আমার জন্য একটু দোয়া করেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন, যে তুমি যদি চাও তাহলে এই রোগের ওপর ধৈর্য ধারণ করো, তাহলে তোমার জন্য জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ। আর তুমি যদি চাও তাহলে আমি তোমার জন্য দোয়া করব যেন আল্লাহ রাব্বুল আলামিন এই রোগ থেকে তোমাকে আরোগ্য দান করান, তুমি যেন সুস্থতা হও। তখন মেয়েটা উত্তর দিয়েছে, আল্লাহর নবী আমি ধৈর্য ধারণ করলাম, কিন্তু আপনি আমার জন্য দোয়া করেন, যখন এই রোগ উঠে তখন যেন আমি আমার লজ্জাস্থানের কাপড়টা খুলে না ফেলি। তো রোগ অসুখের কারণে একটা মানুষ তার দেহ থেকে, তার লজ্জাস্থান থেকে একটা মহিলা মানুষ, কালো মেয়ে, একটা মহিলা তার কাপড় খুলতে চাচ্ছে না। একটা মহিলা স্ত্রী লোক কালো সুন্দর না, হাদিসে এসেছে মহিলাটা কালো, তার মানে খুবই কালো। এই মহিলাটা চাচ্ছে যে আমি অসুখ বিসুখে যত আক্রান্ত হই, অসুখে যেন আমি আমার লজ্জাস্থানের কাপড়টা খুলে না ফেলে আল্লাহর কাছে একটু দোয়া করেন। আর আমরা আজকে আমাদের পরিবারের মা বোনেরা, আজকে আমাদের সন্তানেরা ইচ্ছে করে একটা পুরুষের কাছে গিয়ে কাপড়টা খুলে দিচ্ছে, নাউজুবিল্লাহ। স্ব ইচ্ছায় একটা যুবতী মহিলা, একটা সুন্দরী মহিলা একটা যুবকের কাছে গিয়ে কাপড় খুলে ফেলছে, শালী দোলাভাইয়ের কাছে কাপড় খুলছে, এমনকি ভাবি দেবরের কাছে কাপড় খুলে ফেলছে। কিন্তু এই মহিলা, একটা জান্নাতি মহিলার চিন্তা ভাবনা কেমন? আর যেই মহিলাগুলো নিজেকে মুসলিম দাবি করছে, তারা অন্য পুরুষের কাছে গিয়ে কাপড় খুলে ফেলছে, স্ব ইচ্ছায় কাপড় খুলে ফেলছে, লজ্জাও নাই, ইমানও নাই, হায়াও নাই। কিন্তু একটা অসুস্থ মহিলা চাচ্ছে যে আমি অসুখের যে আমার কষ্ট আমি ধৈর্য ধারণ করব, কিন্তু আমি যেন অসুখ উঠার পরও কাপড়টা খুলে না ফেলি, আল্লাহ রাসূলের কাছে এর জন্য দোয়া চাচ্ছে। কিন্তু আমাদের বর্তমান সমাজ ব্যবস্থার কি দেখা যাচ্ছে? প্রেম মানেই জেনা, প্রেম মানেই জেনা। যখনই দেখা যাচ্ছে যে দুইজন মেয়ে ছেলে এক জায়গা হচ্ছে, তখনই সেখানে কি আস্তে আস্তে ইবলিস তাদেরকে কাপড় খোলার পরিকল্পনা করছে। একটা সময় তারা কাপড় খুলে ফেলে এবং জেনায় লিপ্ত হয়। তার মানে আপনি যদি এই জেনাকারী মহিলাকে জিজ্ঞেস করেন যে তোর বাপের নাম কি, তখন সে কিন্তু বলবে না যে আমার বাপের নাম হচ্ছে গৌতম গুপ্ত, আমার মায়ের নাম হচ্ছে অলকা, এ কিন্তু বলবে না। ও বলবে না যে আমার বাপের নাম হচ্ছে গোপাল, আমার বাপের নাম হচ্ছে গণেশ, সে কিন্তু বলবে তার বাপের যে মুসলিম নাম সেটাই কিন্তু বলবে। তাহলে এই মহিলাটা স্ব ইচ্ছায় কাপড় খুললো কি জন্য? তার মানে একটা অসুস্থ মানুষ কাপড় খুলছে না, সে রোগের প্রতি চূড়ান্ত ধৈর্য ধারণ করছে। আর একটা যুবক যুবতী কাছাকাছি গিয়ে কি কাপড় খুলে দিচ্ছে স্ব ইচ্ছায়। তাহলে জান্নাতটা কাদের জন্য? এই মহিলার জন্য কি জান্নাত হবে? দেখেন, উম্মে সালামা বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বিচার দিবসের দিন তিন শ্রেণীর লোকের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের দিকে ঘুরে তাকাবেন না। আবার লক্ষ্য করেন, আল্লাহর নবী বলছেন যে বিচার দিবসের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বিচার দিবসের দিন আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর লোকের সাথে কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, এমনকি তাদের দিকে তাকাবেন না, মানে ব্যামুখ হয়ে থাকবেন। তো তাদের মধ্যে এক শ্রেণী কি? যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে। এখন উম্মে সালামা বলছেন যে আল্লাহর নবী, টাকনুর নিচে কাপড় পরিধান করা করলে যদি আল্লাহ রাব্বুল আলামিন না তাকান, তাহলে আমরা কি কাপড় জড়ো করে টাকনুর উপর পরবো? এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে না, যারা পুরুষ তাদের জন্য টাকনুর উপর কাপড় পরতে হবে, আর মহিলা তোমরা কি করবা? তোমরা তোমাদের কাপড়টাকে পায়ের নিচ থেকে, পা থেকে এক বিদ, এক কি আধ হাত ঝুলিয়ে পড়বা। এখন উম্মে সালামা বলছেন যে তাদের চিন্তা ভাবনা, তাদের মাইন্ড সেট আপটা কতটা জান্নাতমুখী, একটু এই হাদিসগুলো লক্ষ্য করলে পাওয়া যায়। তখন বলছে আল্লাহ নবী, আধ হাত যদি কাপড় নিচে ঝুলিয়ে পড়ি তারপরেও যদি পা দেখা যায়, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাহলে এক হাত পরবা, তাহলে এক হাত পরবা, তাহলে পা দেখা যাবে না। সুবহানাল্লাহ। তো এই মেয়েটার চিন্তা ভাবনাটা কি? কিন্তু আপনি যদি এখন প্রত্যেকটা হাই স্কুলে লক্ষ্য করেন, তো হাই স্কুলে যখন ক্লাস সিক্স হয়, একটা মেয়ের যখন কি দশ থেকে আট থেকে দশ বছর বয়স হয়, তখন তার হায়েজ হয়, মিন্স হয়। তো যখন একটা মেয়ে হাই স্কুলে পড়ে, অবশ্যই বারো বয়স তার হবে বারো থেকে তেরো অথবা সর্বনিম্ন এগারো বছর বয়স। তার মানে এই মহিলাটা সব বুঝে। তো হাই স্কুলে আপনি যাবেন সিক্স থেকে শুরু করে টেন পর্যন্ত, কোনো মহিলার আপনি পাজামাটা কি টাকনুর নিচে পাবেন না, সকলেই টাকনুর ওপর পরে। তাহলে আপনি এখন বলেন তো যে এই মেয়ের কি পর্দা আছে? এই মেয়ের কি পিতা নাই, নাকি এই মেয়ের মা নাই? আসমান ফেটে পড়ছে, নাকি ওই মেয়েটা জারজ হওয়ার পরে মা ভাবছে জারজ সন্তান তো পেটে নিছি, একে ডাস্টবিনে ফেলে ফেলে দিয়ে আসি, কারণ জারজ সন্তান তো আমার স্বামী মেনে নিবে না। স্বামীও ভাবছে যে এই সন্তানটা মনে হয় আমার না, এরকম কি ভাবে? তো এই মেয়েটা কই থেকে হইল যে এই মেয়েটা টাকনুর ওপর কাপড় পরে? জান্নাতি মহিলাদের চিন্তা ভাবনা কেমন বলছে আল্লাহ নবী যদি আধ হাত পরি আমার পা তো দেখা যাবে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাহলে এক হাত কাপড় ঝুলিয়ে পড়বা, তাহলে আর দেখা যাবে না। চিন্তা ভাবনা কেমন! আর হাই স্কুলে একটা মেয়ে পড়ছে, সব বোঝে, পিতা মাতাও একেবারে সেই ট্যালেন্টেড, একেবারে ইমানওয়ালা ব্যক্তি, একবারও মেয়েকে বলছে না যে তোর কাপড়টা টাকনুর ওপরে কেন, ওপরে কেন? মেয়েদের টাকনুর নিচে কাপড় পরতে হবে। বাবা মাও বেঁচে যায় যদি কাপড় কম লাগে, তাহলে টাকাটা টাকাটা যদি একটু বাঁচে একটু বাঁচে, এরকম চিন্তা ভাবনা। তো আসলে এই মেয়ের প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশটা কি ছিল? তো জান্নাতে কারা যাবে? হাই স্কুল থেকে তো তার ইমানটা নষ্ট হয়ে যাচ্ছে। যখন একটা মেয়েকে বলা হচ্ছে যে একটা মেয়ের পা থেকে মাথার চুল পর্যন্ত সবই তার লজ্জা। তার মানে এই মেয়েটার কি কোনো কিছু খুলে রাখার কোনো অপশন ইসলাম তাকে দেয় নাই। অনেকে বলে যে মুখ খুলে রাখা তো জায়েজ আছে, তো অনেক নাস্তিক মহিলারা বলে যে না মুখ খুলে রাখা তো জায়েজ আছে, অনেক হিন্দু ম্যাডামও বলে না মুখ খুলে রাখা তো জায়েজ আছে। তারা ইসলামকে কোন জায়গায় আক্রমণ করছে? যে মুখ খুলে রাখা যদি যাইতো তাহলে এই হাদিসটার ক্ষেত্রে অনেক কিছু বলা যাবে, কিন্তু যেহেতু বিষয়টা এটা না, সেদিকে না যাই। এটা যেহেতু এই বিষয়টা এই আজকের আলোচনার মধ্যে পড়ে না, কিন্তু আমি বলতে চাচ্ছি যে একটা মহিলাকে যে কোনো মূল্যে যদি মেয়ে বুঝতে পারে যে আমার পিতা আমার দিকে বদনজর দেয়, আমার দাদা আমার দিকে বদনজর দেয়, আমার বড় ভাই আমার দিকে বদনজর দেয়, ওয়াল্লাহি ওই মেয়েকে ওই পিতার সামনে, ওই ভাইয়ের সামনে, ওই দাদার সামনেও পর্দা করতে হবে, কোনো ক্ষমা নাই। তাকে যে কোনো মূল্যে পর্দা করতে হবে তাদের সামনেও। এখন আপনি বলেন তো বদনজর কার কার নাই? প্রত্যেকটা মানুষ যখন তার যুবতী মেয়ে হয়ে উঠবে, তার দিকেও যদি ওই পিতা চোখ দেয়, তাহলে শয়তানটা তার মাইন্ড মাইন্ডটা তার মন মাইন্ডটা অন্যদিকে নিয়ে যাবে, জেনার দিকে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ। এত বড় ইমানদার মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর যেখানে। আর আপনি কত বড় ইমানদার হয়েছেন যে আপনি আপনার মেয়েকে উলঙ্গ রাখতেই পছন্দ করেন এবং মেয়েকে আপনি কখনো নির্দেশ দেননি যে আমার সামনে আসলে পর্দা করে আসবা, মা আমার সামনে যদি আসো তাহলেও কিন্তু পর্দা করে আসবা। কেন? ওই যে আল্লাহ বলেছেন যে ইবলিশ শয়তান কি আল্লাহর কাছ থেকে শক্তি, আমার কাছ থেকে শক্তি চেয়ে আনছে, তারা মানুষের রগে শিরা উপশিরা চলতে পারে। তার মানে মেয়ের কোনো দিকে দৃষ্টি গেলে পিতার মনে খারাপ আসতেই পারে, অস্বাভাবিক কোনো কিছু না। তো দেখেন এই উম্মে সালামা জ্ঞানী মহিলাদের একজন, তার মন মাইন্ডটা কোন দিকে দিয়েছেন যে আধ হাত পরার পরেও তার হচ্ছে না, সে চাচ্ছে যে এক হাতে কাপড় পরবে যেন তার পাটাও দেখা না যায়। কিন্তু এই যে হাই স্কুলে যারা পড়ছে তাদের মন মাইন্ডটা কোন দিকে গেল একটু কল্পনা করেন। দেখেন আরেকটা হাদিস বলি, এটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে যখন আমার ঘরের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করা হলো, এরপর যখন আবু বকর সিদ্দিক অর্থাৎ আমার পিতাকে যখন আমার ঘরের মধ্যে যখন দাফন করা হলো, তখন আমি কি করতাম, আমার গায়ের ওপর যে চাদর থাকতো সেই চাদরটা খুলে আমি থাক মানে চাদরটা খুলে ফেলতাম। ঘরের মধ্যে ঢুকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমার পোশাক তো আছে, আমি পোশাক পরে আসি না, এর উপর যদি এখন আমি রুমাল পরি, তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমি কাপড় পরে থাকতাম, তার উপর চাদর পরতাম। তো আমার ঘরে প্রবেশ করার পরে আমি চাদরটা কি রেখে দিতাম, কারণ একটা আমার জীবন সঙ্গী, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা আমার স্বামী আর একটা আমার পিতা। তো মারা গেছে, তারপরেও কি মারা গেছে, তারপরেও এদের পর্দা শুনলে মাথা নষ্ট হয়ে যায় যে এরা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করে গেছে। তখন বলছে যে আমি একটা কাপড় খুলে আমার উপরে চাদরটা খুলে ফেলে রুমে থাকতাম, কিন্তু যখন দেখলাম যে ওমর রাদিয়াল্লাহু আনহা ওমর রাদিয়াল্লাহু আনহু যখন দেখলাম যে আমার ঘরে তাকেও দাফন করা হয়েছিল, তো দাফন করার পর তখন আমি কি করি, যখন আমার রুমের মধ্যে আমি ঢুকবো, রুমে ঢুকার আগেই আমি চাদরটা দিয়ে আমার চোখ মুখ ভালো করে পেঁচিয়ে নিই, যেন কি আমার পর্দার যেন বিন্দু পরিমাণ ব্যাঘাত না ঘটে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলছেন, যখন আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন আমার পিতাকে আমার ঘরে দাফন করা হলো, তখন আমি কি রুমের মধ্যে ঢুকে আমার পোশাকের উপর যে চাদর থাকতো সেটা খুলে ফেলতাম, সেটা রেখে দিতাম। কিন্তু যখন ওমর রাদিয়াল্লাহু আনহাকে আনহুকে আমার ঘরের মধ্যে দাফন করা হলো, তখন আমি আর বেপর্দা ভাবে কখনো আল্লাহর কসম আমি আমার ঘরের মধ্যে প্রবেশ করিনি। কেন? যে ওমর রাদিয়াল্লাহু আনহু আমাকে জীবন দশাও দেখেনি এবং মৃত্যুর পরেও আমি তার কাছে কি পর্দা করে ঢুকেছি। কেন? এই কারণেই তখন আমি রুমে ঢোকার পূর্বে আমি আমার চাদরটা দিয়ে চোখ মুখ ভালোভাবে পেঁচিয়ে নিয়ে আমি রুমের মধ্যে প্রবেশ করছি। তো আমি বলতে চাচ্ছি, একটা মৃত মানুষের কাছে যদি আয়েশা রাদিয়াল্লাহু আনহু পর্দা করেন, তাও কার কাছে পর্দা করছে? সারা জাহান অর্ধ পৃথিবীর খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু। যে ওমর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওমর, তোমাকে যখন শয়তান দেখে, তুমি কোনো রাস্তা দিয়ে হাঁটো, শয়তান তার ভিন্ন রাস্তা কি দেখে নেয়, তোমার রাস্তা দিয়ে শয়তান যায় না। এই এত বড় ঈমানওয়ালা ব্যক্তির কাছেও আয়েশা রাদিয়াল্লাহু আনহু পর্দা করে যাচ্ছে। ওমর কিন্তু মৃত, কবরে শুয়ে আছে, তারপরেও আয়েশা ঢোকার সময় কি তার চাদর দিয়ে চোখ মুখ ভালোভাবে পেঁচিয়ে রুমে প্রবেশ করছে। তো আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, একটা মৃত মানুষের সামনেও তারা পর্দা করে গেছে, তো তাদের মন মাইন্ডটা কেমন? আপনি বাজারে যাবেন, আমি আমার এই চোখ দিয়েও দেখছি, এখন আপনি বলবেন হুজুরের দৃষ্টি খারাপ, হুজুরের দৃষ্টি খারাপ, এটা আপনি বলবেন। দেখেন আমি অনেক দেখেছি। তো এখন আমি যখন যাই রাস্তা দিয়ে, তখন দেখা যায়, বা আপনারাও দেখছেন, মেয়েরা যায় গাড়ি ঘোড়া যে কোনো জায়গাতে গেলে তাকিয়ে দেখবেন যে কাপড় পাতলা পরতে পরতে এমন কাপড় তারা পরিধান করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ছয়টা জিনিসের নিশ্চয়তা দিলে জান্নাতের জিম্মা হব, তার মধ্যে একটা কি, ওয়াহফাজু ফুরুজাকুম, নিজের লজ্জাস্থানের হেফাজত করতে, তার মানে পর্দা করতে হবে। কিন্তু আপনি তাকালে দেখতে পাচ্ছেন মেয়ে জামা পরে আছে, কিন্তু ব্রা আপনি ঠিকই দেখতে পাচ্ছেন। তো এই মেয়েটা কি পতিতালয়ের মেয়ে? এর কি বাবা নাই নাকি পিতা নাই? তো হাদিসগুলো পড়লে পাওয়া যাচ্ছে যে একটা মানুষ মারা গেছে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, তার মতো ইমান দুনিয়াতে কোনো মানুষেরই নাই। ওই মানুষের সামনে আয়েশা রাদিয়াল্লাহু আনহু পর্দা করে ঢুকছেন, চোখ মুখ বেঁধে, মানুষটা কবরে শুয়ে আছে, মৃত মানুষের সামনেও তার পর্দার প্রয়োজন হয়। আর আমার আপনার মেয়ে ড্রেস পরলে তার ব্রাটা দেখা যায়, এটাই নাকি পর্দা? আপনি তাকে জিজ্ঞেস করবেন যে তার পিতার নাম কি, ও কিন্তু বলবেন, হয়তো বললাম না যে আমার পিতার নাম গৌতম গুপ্ত, আমার বাপের নাম গণেশ ঠাকুর, আমার মায়ের নাম হচ্ছে অলকা, এ কিন্তু বলবে না। এ কিন্তু এর পিতা মাতার নাম মুসলিম পরিচয় দিবে। খারাপ লাগে কথাগুলো বললে, খারাপ লাগুক আমি চাই।
খারাপ লাগলে পরিবর্তন হবে এটা সুনিশ্চিত, কিন্তু আমি চাচ্ছি যে আপনার পরিবেশটা আপনার কন্ট্রোল করতে হবে। আমি বলছি এখানে আমার দায়িত্ব শেষ, আমি গিয়ে আপনার মেয়েকে চড় থাপ্পড় দিয়ে আমি দিন ধর্ম তাকে শেখাইতে আসি নাই। তো আমি দিন ধর্ম আপনাকে এখানে বলবো, আপনি গিয়ে বাড়িতে বাস্তবায়ন করবেন। এরপরেও যদি আবার দেখি যে না আপনার মেয়ে যাচ্ছে, তার ব্রাটাও দেখা যাচ্ছে পিছনে, তো আমি বলবো যে মৃত মানুষের পর্দার পর্দা করছে মৃত মানুষকে দেখে, কিন্তু আপনার আমার মেয়ের মেয়েদের চাল চলনটা কি? ওই যে আল্লাহ নবী বলেছেন যে আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ, লজ্জা এবং ঈমান কি, যার লজ্জা এবং ঈমান একই সাথে থাকে, তার মানে আল হায়াউ মিনাল ঈমান ঈমানু ফিল জান্নাহ, লজ্জা ঈমান ঈমানই জান্নাত। আল হায়াউ ওয়াল ঈমানু কুরিনা জামিয়া, লজ্জা এবং ঈমান একই সাথে। ফাইজা রুফিয়া আহাদুহুমা রুফিয়াল আখারু, যখন লজ্জা থাকে না ঈমানও থাকে না। তার মানে যখন কোনো মানুষ জেনায় লিপ্ত হওয়ার জন্য কাপড় খুলবে তখন তার লজ্জাটা চলে যায়, আর লজ্জার সাথে সাথে ঈমানটাও বিলীন হয়ে যায়। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ, লজ্জা ঈমান ঈমানই জান্নাত। তো আপনার মেয়েটা যে এইভাবে প্রকাশ্যে মানুষকে তার তলে যে জিনিসটা পড়ছে সেটা দেখিয়ে বেড়াচ্ছে, আপনি বলেন তো আপনার মেয়ের লজ্জা আছে কিনা? আপনার মেয়ের লজ্জা আছে কিনা আপনি কল্পনা করেন তো। তার মানে লজ্জা নাই, তার মানে এর ঈমান তো কখন উধাও হয়েছে আল্লাহ মালুম, আর ঈমান লজ্জা কোনোটাই নাই। তার মানে এই মেয়ে মারা যাওয়ার সাথে সাথে জাহান্নামে যাবে।